মনকে মন চাল, ডাল আর সবজি দিয়ে এলাকাবাসীর জন্য রান্না করা হয় সবজি খিচুড়ি। এলাকাবাসীর মাঝে ভ্রাতৃত্ববোধ আর সুসম্পর্ক দৃঢ় করতেই প্রতিবছর এমন উৎসবের আয়োজন করে এলাকার যুবকেরা।
আমাদের পরবর্তী প্রোগ্রাম আমরা আশা করি এর চেয়ে আরো অনেক বড় হবে। আমরা এই প্রোগ্রাম চলমান রাখবো আগামী 100 বছর, 150 বছর, 200 বছর।
গেল ২৪ জানুয়ারি পাবনার বেড়া উপজেলার দক্ষিণ পাড়ায় অনুষ্ঠিত হল বার্ষিক সবজি খিচুড়ি উৎসব। জানা যায়, বিগত ১০ বছর ধরে এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগে বাৎসরিক এ উৎসবের আয়োজন করে আসছে খিচুড়ি উৎসব উদযাপন কমিটি।
অত্যন্ত চমৎকার একটা উৎসব এই সবজি খিচুড়ির আয়োজনটা হয় প্রতি বছর। খুব মহাব্বতের সাথে এলাকার সবাই মিলে এই ভালোবাসা দেখিয়ে থাকে এবং আশেপাশে অনেক গ্রামের মানুষ এসে এখানে সবজি খিচুড়ির দাওয়াত পেয়ে থাকে। আনন্দের সাথে সবাই ভাগাভাগি করে আনন্দ করে এবং খাওয়া দাওয়া করে।
বার্ষিক এই খিচুড়ি উৎসবে ১২ মণ চাল, ৪ মণ মসুরের ডাল ও প্রায় ১২০ মণ সবজি দিয়ে রান্না করা হয় সবজি খিচুড়ি। আনন্দ ভাগাভাগি করতে খিচুড়ি উৎসবে পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকার বাসিন্দারাও। বাৎসরিক এই খিচুড়ি উৎসবটিকে ঘিরে দিনভর পুরো এলাকায় বিরাজ করে আনন্দঘন পরিবেশ।
সবাই যাতে মহাব্বত থাকে, সবাই ভালোবাসা থাকে, হ্যাঁ, ভ্রাতৃত্ব বজায় রাখে এবং দায়িত্বের সাথে সবাই এরা আনন্দে একসাথে উৎসব করে তারা আনন্দ ফুর্তি করে। এটা ভালো একটা বিষয়। আশা করি এটা সামনে যেন সবাই মিলে এই কাজটা করতে পারে।
আয়োজক ও জনপ্রতিনিধিরা জানান, ধনী গরিব সকলের অংশগ্রহণে প্রতিবছরই উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে আয়োজন করা হয় খিচুড়ি উৎসবের। সেই ধারাবাহিকতায় বাৎসরিক এই খিচুড়ি উৎসবটি এখন রূপ নিয়েছে এলাকার ঐতিহ্যবাহী এক উৎসবে।